আনন্দ, এই মেলার আনন্দ, এই দৈনন্দিন
দেখতে পাচ্ছ নেতাজির মূর্তি।
হ্যালো দাদা দিদিরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে যাচ্ছি farakka barrage, সেখানে সায়ন্তিকা নায়িকা আসছে, বাংলার নায়িকা। হ্যাঁ, তো আমি আর আসমান ভাই যাচ্ছি, দেখতে পাচ্ছি আসমান ভাই। হ্যাঁ, সেখানে অনেক এনজয় হবে, তোমরা থাকো ভিডিওর সঙ্গে, অনেক এনজয় করবো আজকে আমি আর আসমান ভাই। দেখতে পাচ্ছি বাইকে চলে যাচ্ছি। হ্যাঁ, দেখা যাক আর কে কে এসেছে। হ্যাঁ, তো আমাদের এমএলএ নিয়ে এসেছে, ডেকেছে, তো সেখানে যাচ্ছি, দেখাচ্ছি তোমাদের সিনগুলো, অনেক মজা হবে। তোমার ভিডিওর সঙ্গে থাকো লাস্ট অব্দি। তো অলরেডি আমরা farakka barrage পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ এটা farakka barrage পৌঁছে গেছি। হ্যাঁ, মার্কেট, farakka মার্কেট। আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবো সেখানে আমি আর আসমান ভাই। হ্যাঁ, আমি আর আসমান ভাই পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ শিশুতলা ময়দান farakka ব্যারেজে। তো এখানে খেলা হচ্ছে, দেখতে পাচ্ছ, এখানে যা দেখাবো।
তো দেখতেই পাচ্ছ অলরেডি এসে পড়েছে বাংলার সুপারস্টার নায়িকা সায়ন্তিকা। তো পাশে আছে দেখতে পাচ্ছ মইনুল হক এমএলএ প্রাক্তন। তো কিছু বক্তব্য ঝাড়ছে, তো বক্তব্যগুলো শুনুন, ও ভালো লাগবে শুনে।
বছরের অনেক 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 শুভেচ্ছা। আমি এটাই বলবো যে 2 বছর করোনার সময় আমরা খুব মানে করোনা নামক আপত্তি আমাদের খুব ভুগিয়েছে, আমাদের জ্বালিয়েছে। কিন্তু আমাকে সত্যি কথা এটা না বললেই নয় যে আমার কেরিয়ারের একদম প্রথম থেকে প্রত্যেকটি মানুষে আমাকে যেভাবে আশীর্বাদ করেছেন, আমাকে যেভাবে মায়েরা আমাকে আশীর্বাদ করেছেন, আমার ভাই বোনেরা, আমার ফ্যান্সরা আমাকে ভালোবাসা দিয়েছে, আজ আমি কিন্তু সায়ন্তিকা হয়েছি তোমাদের জন্যে। আজ আমি তোমাদের ভালোবাসা পেয়ে, তোমাদের আশীর্বাদ পেয়ে, মা বাবা, ভগবান, আল্লাহ, ঈশ্বরের আশীর্বাদ ছাড়াও এই প্রত্যেকটি মানুষের, এই রাজ্যের প্রত্যেকটি মানুষ আমাকে ভালোবাসা দিয়েছে, তাই আমি চিরকৃতজ্ঞ তোমাদের কাছে।
এবং সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং এই হাসি মুখটা যেন সবসময় বজায় থাকে। সকলে ভালো থাকবে। Thank you.
অনেকক্ষণ আসা হয়ে গেছে, ওই জন্য চলে যাচ্ছে এখন বাড়ি। তো দর্শক দেখো না কত দর্শক, আর সব দর্শক সেলফি নিচ্ছে, দেখতে পাচ্ছ ফ্যান ফলোয়ার্স কত। তো ফ্যান ফলোয়ারগুলো সবাই সেলফি নিচ্ছে। তো একদিন আমারও একদিন এইভাবে সেলফি নিবে সবাই, অবশ্যই নিবে। একদিন সফলতা পাবো, সেদিন আমার সঙ্গে সবাই নিবে, তো অনেক সুন্দর লাগবে, ভালো লাগবে। তো একদিন তো সফলতা পাবোই, আর তোমাদের সাপোর্ট থাকলে অবশ্যই পাবো। তো সায়ন্তিকাকে এগিয়ে দিয়ে চলে এলো মঞ্চের দিকে আবারও মনিরুল ইসলাম এমএলএ ও প্রাক্তন এমএলএ মইনুল হক।
একটু এই কাপগুলো পাবে ফাইনালে, ফাইনালে এই কাপগুলো পাবে। আর এটা স্টেট, এক রাউন্ড খেলা হয়েছে অলরেডি। ছবি তুলবে নাকি আসমাল ভাই? হ্যাঁ, আসমাল ভাই ছবি তুলবে।
কাপের সামনে আমি আর আসমাল ভাই সেলফি নিয়ে নিলাম। দর্শকদের দেখাবার জন্য কাপগুলোকে নিয়ে একদম স্কুলের ছাত্রগুলো পুরো মাঠ একদম ঘুরিয়ে দেখিয়ে দিল দর্শকগুলোকে। তো কাপগুলো একটু বড় বড় ছিল, তো ওই জন্য দেখিয়ে দিল, ও ভালো ছিল। তো এবার দেখা অলরেডি হয়ে গেছে।
একদিন একটা খেলা হয় নাকি না কয়েক দুটা?
দুটা করে হয়েছে। আর কমেন্ট্রি গেলা করছে নাকি, দারুণ দারুণ কমেন্ট্রি। কমেন্ট্রি বাট অস্ট্রেলিয়া গে সব রকম কথা বলতে পারে রে।
তো দর্শক দেখতে পাচ্ছ, দর্শক সব ব্যাটিংয়ের দিকেই সাপোর্ট, কারণ ব্যাটিং জেতার চান্সটা একটু বেশি, ওই জন্য।
নামলো না এত তো আজকে কোন খেলা আছে ঘুরিয়ে নিল খেলা শর্ট বাউন্ডারি তো হয়, জিতলে গেলে নামে লাগা ভাই গেল কমসে কম। চল চল চল।
খেলা এই মুহূর্তে শেষ হয়ে গেল, দেখতে পাচ্ছ জিতে নিল। খেলা কমপ্লিট হয়ে গেল অলরেডি, খেলা কমপ্লিট হয়ে গেল, আজকের ফাইনাল ম্যাচ কমপ্লিট।
তো জিতার পরে দেখতে পাচ্ছ ভাটকা কত ফুটাচ্ছে, একদম ধোয়া ধোয়া করে দিল, একদম সেই দামি দামি ভাটকা ফুটাচ্ছে, একদম ফটফট করে ফুটেই চলে যাচ্ছে। আর দর্শক সবাই দেখতে পাচ্ছে, দেখছো। আর তোমরাও একটু মজা নিয়ে নাও, ভাটকা ফুটার মজাটা, সেই মজা একদম লাগছে।
দিনের রাত্রে
রাত্রে ভালো লাগতো।
আসছে চাচা, এতটি ভাটকার
আটা।
দেখতে পাচ্ছ ভাটকা কত ফুটছে, অনেক ভাটকা ফুটছে, কত ফুটছে দেখতে পাচ্ছ। ভাটকা সেই লেভেলে ফুটাচ্ছে, অনেক লেভেলে ভাটকা ফুটাচ্ছে, দিতে নিয়েছে দিয়ে দেখতে পাচ্ছ ভাটকা কত ফুটাচ্ছে।
একান্ত আমাদের সবার নেতাজি সুভাষচন্দ্র বসুর পুণ্যতিথি, এই পুণ্য
হ্যাঁ বাপরে, সেই লেভেলে ভাটকা।
তো ভাটকা ফুটিয়ে অনেকজন এনজয় করলো। হ্যাঁ, আর ভাটকাও দামি দামি ভাটকা ফুটালো, অনেক ভাটকা ফুটালো। হ্যাঁ, তো দর্শক দেখতে পাচ্ছ চারদিকে মাঠে, পুরো মাঠে দর্শক হয়ে আছে। হ্যাঁ,
ওনাদের হাত দিয়ে আমরা পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু করতে চাইছি। কাজে আপনারা দুই দলের কর্মকর্তাদের আমরা আবেদন রাখছি, আপনারা আপনাদের টিম নিয়ে।
তো যাদের যাদের পোস্টার লাগাচ্ছে দেখতে পাচ্ছ এরা সবাই এখানে এসেছিলো।
দেখো গাইস নেতাজির মূর্তি দেখতে পাচ্ছ, নেতাজির মূর্তি ফারাক্কা ব্যারেজে আছে এখন বর্তমানে নেতাজির মূর্তি। এখন আমরা বাড়ি চলে যাবো, অলরেডি অনেকক্ষণ হয়ে গেল আসা, তো সব খেলা টেলা অলরেডি কমপ্লিট হয়ে গেলো। তো আসমান ভাইয়ের আমি চলে যাবো। তো ভিডিওটা এখান থেকে শেষ করছি। তো ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট ও শেয়ার করবে, আর নতুন থাকতে গেলে পেজটাকে ফলো করবে, আর youtube থেকে দেখতে গেলে সাবস্ক্রাইব করবে। তো তোমাদের সঙ্গে দেখা হবে আরও কোনো নেক্সট ব্লগে। Okay, bye.